2 দিন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, একটা মেয়ে ভালোবেসে তারপর তার প্রেমের পাদে পড়ে কিভাবে সে নিজে প্রতারিত হয়েছে, যদি আজকের ভিডিওটা না দেখেন তাহলে বুঝতেন না। কারণ এরকম প্রতারিত কিন্তু অনেক বোনেরাই হচ্ছে, কারণ তারা একটা ছেলেকে ভালোবেসে ভালোবেসে তার সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করে বসে থাকে। কারণ সে ছেলেটাকে সে ভালোবাসে, তাকে সে বিয়ে করবে এরকম প্রলোভন দেখায়। দেখানোর পরে মেয়েটা মনে করে যে আসলেই তাকে ভালোবাসে, আসলেই তাকে বিয়ে করবে, তো তাকে বিয়ে করবো, যা ইচ্ছে তা করতেই পারি বিয়ের আগে। কিন্তু আসলে কিন্তু এটা ঠিক না। আপনাকে বিয়ে করার পরে আপনি আপনার প্রেমিকার সাথে যা ইচ্ছে তা করেন, কিন্তু বিয়ের আগে কেন এগুলো করবেন? এগুলো করে কিন্তু মেয়েরা ধরা খায়। তো দর্শক শ্রোতা, আজকে বোনটা সে বিয়ের আগে এই ছেলেটার কথায় পড়ে তারপর তার ফাঁদে কিভাবে পড়লো, যদি আজকে ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে thank you so much.
লাইভে।